বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের নান্না গ্রামে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। পাশাপাশি চলে দুয়ারে সরকার শিবির। সাধারণ মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে সরকারি অনুদানে পাড়ার সমস্যার সমাধান হবে, যাতে সকলে সেই সমস্যার কথা বলতে পারেন এবং তার সমাধান সূত্র বেরিয়ে আসে, তার জন্যই এই প্রকল্প। এছাড়াও চলে দুয়ারে সরকার শিবির। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী, বিজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু সাঁতরা, উপপ্রধান আজনবী শেখ, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর ব্লকের BDO Bishakh Bhattacharya, joint BDO Sabyasachi Das সহ অন্যান্য পদাধিকারীরা। ছিল কোথায়?
পশ্চিমবঙ্গ সরকারের এই যে উন্নত মানের জনগণের স্বার্থ রক্ষা করার জন্য আমার পাড়া আমার সমাধান, 80,000 বুথে এই পরিকল্পনা নিয়ে জনগণের স্বার্থ রক্ষার জন্য এই কর্মসূচি বাস্তবায়িত করার লক্ষ্যে ক্যাম্প হচ্ছে এবং এই ক্যাম্পে 232 আর 231, এই নান্না আরেকটা কি বিলবাড়ি, এখানে সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে। প্রাপক যারা দরখাস্ত করবেন তারা আসছেন। একটা হলো পাড়ার সামগ্রিক সমস্যা, একটা হলো ব্যক্তির সমস্যা, একটি হলো শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, যাবতীয় সমস্যা এখানে বলার সুযোগ আছে। রেজিস্ট্রেশন হবে, অফিসাররা নিয়মিত সেই রেজিস্ট্রেশনের ভিত্তিতে কাজ শুরু করবেন। যে যে আলাদা আলাদা বিভাগ আছে তাদের কাছে এন্ট্রি হবে এবং এটা আপনার কম্পিউটারাইজ হবে। হওয়ার পরে 2 মাস পরে এটা পোর্টালের মাধ্যমে স্বচ্ছতার জন্য জানিয়ে দেওয়া হবে যে কোনটা কিভাবে এসেছে, মানুষ যেন দেখতে পারে, জানতে পারে।
Thank you.
মুখ্যমন্ত্রীর এই পরিকল্পনায় আমার যতটুকু ধারণা প্রায় 12,000 কোটি টাকার বেশি বোধহয় খরচ হয়। ভারতবর্ষের কোনো রাজ্যে এই ভূমিকা পালন করেনি, এই জন্য মুখ্যমন্ত্রীকে অজস্র ধন্যবাদ।
কি প্রোগ্রাম ছিল, কোথায় হলো প্রোগ্রামটা?
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সঙ্গে দুয়ারে সরকার, সেই প্রোগ্রাম হলো। আজকে আমাদের এই প্রোগ্রামের ফোর্থ ডে ছিল।
কবে থেকে শুরু হয়েছে প্রোগ্রাম?
এই প্রোগ্রামটা আমাদের শুরু হয়েছে গত শনিবার থেকে।
আজকে কোথায় হলো?
আজকে আমাদের প্রোগ্রাম হয়েছে নান্না মৃণালিনী দেবী এফপি স্কুলে, যেটা বিজুদ্দি গ্রাম পঞ্চায়েতে, এবং এখানে মাননীয় মিনিস্টার সাহেব নিজে আজকে উপস্থিত ছিলেন এবং তিনি আজকে এখানে উপস্থিত থেকে এই প্রোগ্রামের সূচনাকালে তিনি ছিলেন এবং তিনি তার বক্তব্যও রাখেন।
আজকে যে প্রোগ্রাম আমাদের এখানে হয়েছে, সেখানে মূলত দুটি বুথ, বিজুর 2 গ্রাম পঞ্চায়েতের দুটি বুথের লোকজন সেখানে উপস্থিত ছিলেন, 231 এবং 232। এবং সেখানে দুটো ঘরে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকে। সেখানে প্রথমে প্রাথমিকভাবে তারা তাদের যে বিভিন্ন সমস্যা সেগুলো কথা বলে। প্রথমে আমরা ওদেরকে জানাই যে প্রত্যেকটা বুথের 10 লক্ষ টাকা করে স্কিম এখানে হচ্ছে এবং সেই অনুযায়ী সেখান থেকে স্কিম উঠে আসে। এর পাশাপাশি একইভাবে সকাল 11টা থেকে ওই স্কুল চত্বরেই আমাদের দুয়ারে সরকারের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আজকে হয়েছে।
আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প, সেই ক্যাম্পে ওই জায়গার কি কি সমস্যার কথা উঠে এলো বা কি বললেন তারা?
বিভিন্ন সমস্যা কিছু, যেটা আমাদের এলাকার অন্ধকার এলাকায় লাইটের জন্য বলা হয়েছে, বড় পুকুরের ঘাটের জন্য প্রস্তাব এসছে, ছোট রাস্তার কিছু রাস্তা মেরামতের কিছু প্রস্তাব এসছে, একই সঙ্গে আমাদের এখানে ছোট ড্রেনের প্রস্তাব এসছে।
মস্তিষ্ক প্রসূত যে পরিকল্পনা নিয়েছে আমার পাড়া আমার সমাধান। ভারতবর্ষে 28টি রাজ্য আছে, 6টি রাজ্য কেন্দ্রশাসিত,
অর্থাৎ এলাকার মানুষজন আমাদের এই কনসেপ্টে, অর্থাৎ সামগ্রিক কনসেপ্টে তারা তাদের যে এলাকার জনজীবন যাতে ভালো হয় সেই জন্য যেই যেই সিভিল কনস্ট্রাকশন দরকার সেই সংক্রান্ত বিভিন্ন প্রস্তাব সেখানে তারা তুলে নিয়ে আসেন।
44টি রাজ্য মিলে ভারতবর্ষে প্রায় 147 কোটি মানুষ আমরা বসবাস করি।
এবং আমাদের এখানে প্রত্যেক বুথে যেরকম থাকছে নির্দিষ্ট, আমি নিজে ছিলাম, আমাদের জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, এছাড়া আমাদের এক্সটেনশন অফিসার তারাও ছিলেন, তারা সেখানে সেইটা নির্দিষ্ট চার্টে লিপিবদ্ধ করে সেটা আমরা পাঠিয়ে দিচ্ছি।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News।